আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মন্ডলী, আশা করি ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা নিশ্চয়ই জানেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি টু জুন সময়ের উপবৃত্তির যাবতীয় কার্যক্রম তেরো জুন দুই হাজার চব্বিশ সালে সমাপ্ত করার একটি নির্দেশনা ছিল, কিন্তু কিছু কিছু কাজ পেন্ডিং থাকায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক নতুন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পেন্ডিং কাজসমূহ করার সময় নির্ধারণ করেছে ষোলো ও সতেরো জুন। এই সুযোগে আপনারা এই পেন্ডিং কার্যক্রমগুলো যাদের রয়েছে আপনারা এই কাজগুলো সেরে ফেলতে পারেন। তো এখানে কি কি কাজ করা হবে? ডাটা এন্ট্রি, ট্রান্সফারকরণ, গ্রহণ, সক্রিয়করণ, হালনাগাদকরণ, যাচাই বাছাই, অনুমোদন সহ অপশন সহ পেন্ডিং কার্যক্রম সম্পন্নকরণ ষোলো ও সতেরো জুন, অর্থাৎ এই দুই দিন আপনাদের সুযোগ দেওয়া হয়েছে। এজন্য অনেকেই ট্রান্সফার গ্রহণ করণ করতে পারেনি। আমি আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে ট্রান্সফার গ্রহণ করতে হয়। আর কথা নয়, চলুন আমরা ভিডিওতে দেখি। তো ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি ভিডিও শুরু করছি। তো চলুন ভিডিওতে যাই। এজন্য এজন্য আমরা একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot P E S P dot finance dot gov dot B D dot log in লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর দেখতে পাচ্ছেন pesp ফিনান্স, এখানটাতে ক্লিক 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 করার পর দেখছেন প্রথমে ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচা লিখুন। ইউজার নেমে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড লিখবেন সঠিকভাবে এবং ক্যাপচা লিখে নিচে যে লেটারগুলো আছে এগুলো এখানে লিখবেন এবং ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল লিখে এখানে লগ ইন করবেন। আমি করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। লগ ইন লগ ইন করার পর দেখেন ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে প্রাথমিক নির্বাচন বেনিফিশিয়ারি শিক্ষার্থী রিপোর্ট। এখানেতে আপনাকে যেতে হবে কোথায়? প্রাথমিক নির্বাচনে। প্রাথমিক নির্বাচন ক্লিক করেন। ক্লিক ক্লিক করার পর দেখেন অনেকগুলো সাব মেনু বের হয়েছে, নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থী তথ্য আপডেট, শিক্ষার্থী প্রাথমিক তালিকা, ক্লাস্টার তালিকা জমাদান, নতুন শিক্ষার্থী বিশেষ শিক্ষার্থী ট্রান্সফার করণ, শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ। এখানটাতে ক্লিক করতে হবে। শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ, এখানে ক্লিক ক্লিক করার পর দেখেন সরাসরি এখানে বিভাগ নির্বাচন করুন, জেলা, উপজেলা, ক্লাস্টার, এগুলো কিছু করার দরকার নেই। সরাসরি জন্ম সনদ নম্বর, শিক্ষার্থী জন্ম সনদ নম্বর এখানে আমরা টাইপ করব। দেখেন জন্ম সনদ লেখা শেষ। এখন খুঁজুন, এখানটাতে ক্লিক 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 করার পর দেখেন এই যে শিক্ষার্থী, যে শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ করলাম সেটা হচ্ছে দেখেন ডাকাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল, সে তাকে ট্রান্সফার গ্রহণ করলাম কোথায়? বানিয়ার সিট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। দেখেন চলে এসেছে তার তথ্য। এরপর দেখেন এই শিক্ষার্থীকে কীভাবে গ্রহণ করবেন, এই ডান পাশে পেন্সিলের মতো আইকন, এখানে দেখেন কার্সর রাখেন, দেখেন এডিট লেখা উঠেছে।
দেখেন এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই পেন্সিলের মতো আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন শিক্ষার্থীর তথ্য, ব্যক্তিগত তথ্য প্রদর্শিত হচ্ছে। খেয়াল রাখবেন, আমি কিন্তু শিক্ষার্থী গ্রহণ করছি বানিয়ারসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, শিক্ষার্থী এসেছে কি ডাকাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে। দেখেন শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ, বর্তমান অর্থবছর দুই হাজার তেইশ চব্বিশ। শিক্ষার্থীর যাবতীয় তথ্য, ব্যক্তিগত তথ্য প্রদর্শিত হচ্ছে। দেখেন স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, বর্তমান শিক্ষার্থী শ্রেণী নির্বাচন করুন, সে এখন কি পঞ্চম, শিফট প্রযোজ্য নয়, শাখা প্রযোজ্য নয় দিয়ে দিবেন। রোল নাম্বার রোল নাম্বার বিশ লিখে এখন অভিভাবকের তথ্য, যাকে অভিভাবক হিসেবে নির্বাচিত করবেন তিনি অ্যাকাউন্টধারী হবেন এবং তিনি উপবৃত্তি টাকাটা পাবেন। এখানে দেওয়া হচ্ছে দেখেন অন্যান্য পরিবর্তন কারণ এটা বাধ্যতামূলক ফিল্ড নয়, যেটা বাধ্যতামূলক সেখানে স্টার মার্ক দেওয়া আছে এবং রেড স্টার, সেটা আমরা পূরণ করব। এখানে হতে জন্ম তারিখ লিখতে সমস্যা হলে বাইরে একটা ক্লিক করবেন, কার্সারটা বাইরে নিয়ে একটা ক্লিক করবেন, দেখবেন এই ক্যালেন্ডারটা চলে গিয়েছে। এরপরে হাতে লিখবেন সরাসরি, এখন দেওয়া দরকার ওটা অটোমেটিক আসবে। এরপর খুঁজুনে ক্লিক, খুঁজুন, দেখেন চলে এসেছে, নাম বাংলা ইংরেজি চলে এসেছে। এরপর দেখেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে সঠিকভাবে লিখে দিবেন, এটাই হবে তার অ্যাকাউন্ট নম্বর। এটা অবশ্যই মনে রাখতে হবে, নগদ মোবাইল নাম্বার, নগদ খোলা থাকতে হবে মোবাইল নাম্বারটা। আমি লিখছি, আপনারা লিখে নিন। পেমেন্ট বিবরণ, পেমেন্টের ধরন মোবাইল ব্যাংকিং, অ্যাকাউন্টদারের নাম একটা চাইলে এখানে যাকে অভিভাবক হিসেবে মনোনীত করা হয়েছে তিনি অ্যাকাউন্টদারি, আর মোবাইল ব্যাংকিং সরবরাহকারী। এখানে নগদ সিলেক্ট করতে হবে। দেখেন নগদ এখানে ড্রপ ডাউন ড্রপ ডাউন মেনুতে ক্লিক করছি, ক্লিক করে দেখেন নগদ সিলেক্ট করলাম এবং রাউটিং নাম্বার অটোমেটিক চলে এসেছে, মোবাইল নাম্বার চলে এসেছে। এখন সংরক্ষণ করে এখানে ক্লিক ক্লিক, দেখেন হয়ে গেছে সাকসেসফুল। করার পর যেহেতু শিক্ষার্থীর যাবতীয় তথ্য আমরা সঠিকভাবে করেছি, তাহলে এখানে ডান পাশ থেকে আর নতুন করে এডিট করার প্রয়োজন নেই। তাই আমরা কি করব, দেখব শিক্ষার্থীদের কি করতে হবে, ক্লাস্টার চাহিদা তৈরি করে ক্লাস্টার প্রেরণ করতে হবে অনুমোদনের জন্য।
আমরা ড্যাশবোর্ডে দেখি বাম দিকে এই যে ক্লাস্টার তালিকায় জমাদান, ক্লাস্টার তালিকা জমাদান, এখানে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করলে দেখেন শিক্ষার্থী প্রদর্শিত হচ্ছে, একজন শিক্ষার্থী মাহিম। দেখেন যে শিক্ষার্থী আমরা গ্রহণ করলাম, ক্লাস্টার প্রেরণ পেন্ডিং। এখন কি করবো, বাম দিকে এই বাম দিকে চেক বক্সটা কি করব, টিক মার্ক দেবো। টিক মার্ক দিয়ে এটা অ্যাক্টিভ করব। টিক মার্ক দিয়ে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পর ক্লাস্টার এখানে ক্লিক ক্লিক করার পর দেখেন ক্লাস্টার তালিকা জমাদান, আপনি কি ক্লাস্টার আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হাতে ক্লিক হবে, হ্যাঁ, দেখেন চলে গিয়েছে ক্লাস্টারে। এখন আমরা দেখব ড্যাশবোর্ডের প্রাথমিক নির্বাচনে গিয়ে যে শিক্ষার্থী কোথায় আছে, আমাদের বিদ্যালয়ে কোথায় আছে সেটা আমরা একটু চেক করে দেখি। শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, এখানটাতে ক্লিক ক্লিক করার পর দেখেন শিক্ষার্থী তালিকা আমরা দেখতে পাচ্ছি। দেখি সে শিক্ষার্থীদের মাহিম কোথায় আছে। উপর থেকে শ্রেণী সিলেক্ট করব পঞ্চম, এরপরে পৃষ্ঠা সংখ্যা একশো বাড়িয়ে দিয়ে খুঁজুন। এরপর স্ক্রল ডাউন করে আমরা নিচে যাব। দেখেন পঞ্চম শ্রেণী, রোল নাম্বার বিশ, মাহিম হাসান। এই মাহিম মাহিম হাসান মাহিম হাসান আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ে। যে ডান পাশে দেখেন ক্লাস্টারের যাচাইকরণ পেন্ডিং, ক্লাস্টার চলে গিয়েছে এবং যাচাইকরণ পেন্ডিং রয়েছে। তো এভাবে আমরা শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ করতে পারি। এরপর।